তো অনেকেরই তো বাবা আছে, সবাই বাবার কাছে আবদার করে, তোমরা কার কাছে আবদার করো?
আমরা আল্লাহর কাছে আবদার করি।
সবাই কয় যে তোমার বাবা নাই, এই দেখো আমার বাবা এটি কিনে দিছে, আমার মা এটি কিনে দিছে। তখন আমার খুব খারাপ লাগে, আমার না মরে যেতে মন চায়। আমি কেন তুমি মরবা, তোমার মরা লাগবো না, আমি তো বেঁচে আছি, এইভাবে বুঝাই।
লাগলেও করবো কি, হ্যাঁ ওদের তো বাবা আছে, আমার তো বাবা মা কেউই নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই তিন ভাই বোন দেখেন, এই যে দেখেন তিনটি নিষ্পাপ শিশু দেখেন, এই বাচ্চাটাকে দেখেন কত সুন্দর দেখেন, এই যে মিম এবং এই যে মিমের ভাই এবং মিমের নানি। আপনারা ইতিমধ্যেই কিন্তু তাদের ভিডিও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এবং আপনারা অনেকেই কিন্তু তাদেরকে সাহায্য সহায়তা করছেন। তো অনেকদিন হয়ে গেল মিমের নানি ফোন দিয়েছে যে আমার কিছু কথা আছে, আপনি একটু আসেন। তো মূলত আমরা চলে আসলাম মিমের বাড়িতে, আসলে আমি মিমের নানির সাথে কথা বলবো যে এখন বর্তমানে তারা কি হাল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো এখন আপনারা কি হালে আছেন? আপনার এই তিন নাতি নিয়ে আপনি কি হালে আছেন বলেন তো একটু।
আছি বাবা, আমি অনেক কষ্টেই আছি। এক প্রথম রোজার মাসে ভালোই যা পাইছি ওদের নিয়ে আমি ভালোভাবে চলছি, মিমরে ভর্তি করাইছি মাদ্রাসায়, এইভাবে ভালোই চলছিলাম। এখন বর্তমান আমি অনেক করুণ অবস্থা আমার। দেখা যাচ্ছে যে আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, বাবুদের দুধ খাওয়াবো সেটাও পারতেছি না, ওদের যে কিছু দিব সেটাও আমি পারতেছি না। এই জন্য আমি দর্শকের কাছে দর্শকের কাছে আমি এটুকুই কামনা করব যে আমি এই তিনটে বাচ্চা নিয়ে যেন আমি কিছু করে খাইতে পারি, আপনারা একটু হেল্প করেন।
তো আসলে হেল্প করে আসলে কতদিন চলবে জীবন? মানে আবার রোজার মাস ছিল, মানুষজন কিন্তু হেল্প করছে, তো এখন তো রোজা শেষ। এখন মনে করেন এইভাবে করে যেহেতু মিমো এখন মাদ্রাসায় পড়তেছে, তাই তো
জি, মিম মাদ্রাসায় পড়তেছে, ছেলেটাও পড়তেছে, বাচ্চাটারে নিয়ে আমি আছি। এখন আমি যে কিছু করব, আমার মাজার সমস্যা, দেখা যাচ্ছে আমি কতদিন আর বাঁচবো, আমি যে কিছু করে ওকে নিয়ে চলবো এটাও আমি পারতেছি না। এখন
এখন মূলত আপনার বাসা ভাড়া এগুলো দিতে পারতেছেন না, এইভাবে কষ্ট করে চলতেছেন।
জি না, বাসা ভাড়া দিতে পারতেছি না, ওদের বেতন দিতে পারতেছি না, ওদের খরচাটা একটু চালাইতে পারলেই আমি এটাই। মা বোন সবারই আছে, দেখা যাচ্ছে যে ভাই বোন সবারই আছে। আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ, আপনাদের কাছে আপনাদের ছেলে আছে, সন্তান আছে, তাদের মতো দেখে ওদের তিনটা বাচ্চারে দেখলে হবে, আমারে দেখা লাগবো না।
তো অনেকেই তো আমাদেরকে কমেন্ট করতেছে যে কেউ যদি মানে এই ছোট বাচ্চাটাকে নিতে অনেকে কিন্তু খুব ই করে, মানে রিকোয়েস্ট করতেছে আর কি, নিতে চাচ্ছে,
না বাবা, এখন আমি এরে এত বড় করছি, এখন যদি আমি দিই তাহলে আমি যাও দুই দিন বাঁচবো তাও বাঁচবো না।
মানে মূলত তাদের জন্য আপনি বেঁচে আছেন।
হুম, জি, ওদের বুকে নিয়েই বাইচে আছি। কেন বাবা মা সবাই চলে গেছে, আমি যাইতে পারি নাই, আমি ওকে নিয়েই আছি।
আর যতদিনই আছি আমি ওদের নিয়েই থাকবো।
তো মিম কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাদ্রাসা যাও রেগুলার?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কি শরীর অসুস্থ?
হ্যাঁ, জ্বর।
না, আমার জ্বর।
একটু জ্বর, মিমের একটু জ্বর। মিমের কথা আপনারা চেনে নেই যে মিম কত কষ্ট করে। তো মিম, এই যে ঈদ গেল, ঈদের ভিতরে তোমার বাবা কি কোনো তোমার সাথে দেখা করেছে কিনা?
জি না, ঈদ গেছে প্রতিবেদন করছিলাম, তাও বাবা আমাদের সাথে একবার দেখাও করে নাই, ফোনও দেয় নাই।
জোরে বলো।
একবার দেখাও করেন, একটা ফোনও দেন এই পর্যন্ত তোমার বাবা?
হ্যাঁ, সবারই তো লাগবে, বাবার জন্য খারাপ লাগলেও কি করার।
তো এই যে দেখেন, তোমার নাম কি? এই বাবু, তোমার নাম কি? তোমার নাম কি?
নাম
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত, তোমার বাবার জন্য খারাপ লাগে? হ্যাঁ।
মুখ দিয়ে বলো।
জি।
তো এই যে ঈদ গেল, তোমার বাবা একবারও তোমার সাথে সাথে কি কোনো ধরনের যোগাযোগ করছে?
জি না।
করে নাই? তো অনেকেরই তো বাবা আছে, সবাই বাবার কাছে আবদার করে, তোমরা কার কাছে আবদার করো?
আমরা আল্লাহর কাছে আবদার করি।
মানে আল্লাহর কাছে আবদার করো, বাবার জন্য খারাপ লাগে। আর কেউ মানে তোমরা অনেকে দেখো যে বাবার কাছে বিভিন্ন রকমের জিনিস চাই, তখন কি খারাপ লাগে?
জি। খারাপ লাগলেও করবো কি, হ্যাঁ, ওদের তো বাবা আছে, আমার তো বাবা মা কেউই নাই।
তো আসলে দেখেন, বাবা মা কেউ নেই, তিনটি অবশ শিশু, বাবা হারা মা হারা। তো আপনার আপনি কি চেষ্টা করেন না একটু ওদের সাথে ওর বাবার যোগাযোগ করে দেওয়ার?
আমি চেষ্টা করছি, আমার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাই রাখছে। দেখা যাচ্ছে যে যখন এসে বলে যে নানি সবার বাবা আছে মা আছে, তারা কত আদর করে কত কিছু আইনে দেয়, আমরা কার কাছে চাবো? তখন আমি কই যে আমার কাছে চাবা, মানুষের কাছে বললে হবে? সবাইকে আর দিব? ওই কিছু খাওয়ার জন্য হলে কোনো কিছু লাগলে আমার কাছে এসে বলে। বাপ যে এত কাফের, এত যে নিষ্ঠুর, আমার মেয়ের কথা না বাদই দিলাম, ওই তিনটে সন্তানের কথা তো মনে করব, তিনটে সন্তান তো দেখবো, তাদের কোনো যোগাযোগও নাই। কি একটা মিনিট ফোন দিয়েও জিজ্ঞাসা না যে আমার বাচ্চা দুটো কিভাবে আছে। এই অবস্থায় আছি বাবা, এখন তোমরা যেভাবে আমারে রাখো আমি এইভাবেই থাকবো।
আল্লাহ পাকে যেভাবে রাখে এই কথা,
হয়, উপরে আল্লাহ নিচে হিল্লা তোমরা। আমি তোমরা সাহায্য না করলে আমি ওদের বাঁচাতে পারবো না, আমি নিজেও বাঁচবো না। কেন ওরা যখন এসে এই করে, এই যে মাদ্রাসায় ভর্তি করছি, হিজাব লাগবে, কাপড় লাগবো, দেখা যাচ্ছে বেডিং পত্র লাগবো, আবাসিকে থাকতে হইলে বেডিং লাগে, তাদের খাওয়ানোর সবকিছু দিয়ে আমি পারতেছি না। আমার কাছে অনেক খারাপ লাগে। ছোট বাচ্চাটা তো সব সময়ের জন্যই করে, বাবা বাবা ডাকতেই থাকে, মামা ডাকতেই থাকে।
বাবা বাবা বলে।
তা আল্লাহ ওকে একটু হেদায়েত করুক, ওদের জন্য একটু হেদায়েত দেয়।
যাতে আমি ওদের নিয়ে চলতে পারি, ওরা যেন খোঁজ খবর নেয়। আর বাবা যে যেখানে যে জায়গায় থাকুক যেন ওদের একটু খোঁজ নেয়, ওদের একটু যেন দেখে।
তো মাঝে মধ্যে জানি আইসা একটু দেখা যায় তো।
হয় মিমে মিমে তো বোঝে, এসিনে যখন কয় যে বাবা বাবা তুমি কই আছো, আমার তোমার খুব দেখতে মন চায়, এসে কান্নাও করে। কয় মা নানি দেখো, আশেপাশের মানুষে দেখে, স্কুলের বন্ধু বান্ধবরা বলে, তখন স্কুলের বন্ধু বান্ধবরা বললে কয় কি নানি সবাই কয় যে তোমার বাবা নাই, এই দেখো আমার বাবা এটি কিনে দিছে, আমার মা এটি কিনে দিছে। তখন আমার খুব খারাপ লাগে, আমার না মরে যেতে মন চায়। আমি কেন তুমি মরবা, তোমার মরা লাগবো না, আমি তো বেঁচে আছি, এইভাবে বুঝোই।
তো দেখেন ছেলেটা, ছেলেরা বাবার পাগল হয়, কিন্তু মেয়েরাও কিন্তু বাবার পাগল হয়। তো ও আসলে ওর কিছু, ইয়াসিন তোমার বাবাকে কিছু বলবা?
আমি আমার বাবাকে এটাই বলতে চাই, উনি যদি কোথায় যদি থাইকা থাকে তাহলে আমাদের খোঁজ খবর যাতে নেয়।
দেখেন ওর চোখ দিয়ে পানি পড়তেছে, মানে কি বলবো, মানে মানে এই হলো কথা। তুমি কি বলবা তোমার বাবারে?
যদি কোনোদিন বাবা আমাদের সাথে আর বাবার ভালো লাগে তাহলে বাবা আমাদের সাথে, বাবার কাছে আমাদের একটাই অনুরোধ যেন বাবা আমাদের একটা বার এসে দেখা যায়।
দেখেন পানি, চোখের পানি টলমল করতেছে। মানে এই পৃথিবীতে সব থেকে বড় কষ্ট কি জানেন? মানে যার বাবা জীবিত থাকা অবস্থায় সেই বাবাকে তারা দেখতে পারে না, সেই বাবা তাদের কোনো খোঁজ খবর নেই। এর চেয়ে কষ্ট আর কিছু হয় না। বাবা মা যদি পৃথিবীতে না থাকতো তাহলে সেইটা হলো অন্য হিসাব যে না বাবা মা মারা গেছে। কিন্তু পৃথিবীতে বাবা মা থাকা অবস্থায় যদি সন্তানেরা বাবা মার আদর ভালোবাসা না পায়, তার থেকে বড় কষ্ট আর পৃথিবীতে কিছু হতে পারে না। দেখেন ওর নানি কিন্তু কান্না করতেছে, মানে যখনই ওদের কষ্টের কথা ওদের কথা মনে করে তখনই কিন্তু কান্না করে। আর এই যে দেখেন বাচ্চাটা, এই যে দেখেন মানে ওর ওর দিকে একটু তাকান, আপনি একটু দেখেন ওর দিকে, মানে এত সুন্দর কিউট একটি বাচ্চা দেখেন, কি বলবো, মানে আমার এই মায়া লাগে, মানে ওর বাবার মায়া লাগে না কিনা আমি জানি না। তো এই
সেদিনকারা গেছে রিক্সায় এই রাস্তায়, কয় কি বাবা আইছে বাবা আইছে, অমনি রিক্সার তলে পড়ছে, বাবা বাবা কই এই রিক্সার তলে পড়ছে।
ওই ছোট মেয়েটা
হ্যাঁ, রাস্তায় বেরোলেই কয় বাবা বাবা।
মানে খালি বাবাকে খোঁজে।
হ্যাঁ, খালি বাবারই খোঁজে, বাবার তো দেখতে পারে নাই।
রে তো মিম, যেহেতু তোমাদের ভিডিও আগে পরে অনেকে দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বলা, যেন তারা আমাকে আমাদেরকে আমাদের আমাদের তিন ভাই বোনকে কিছু সাহায্য করে, যাতে আমরা তিন ভাই আমি মাদ্রাসায় পড়ি, যাতে আমি মাদ্রাসায় পড়তে পারি। আর হয়তো বা তাদের যদি সামর্থ্য নাও থাকে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
নাম্বারটা বলো
Zero one three zero eight zero eight five zero four six, zero one three zero eight zero eight five zero four six.
আবার। এটা কি বিকাশ করা?
জি।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আপনারা এই যে তিনটি ভাই বোন বাবা মাহারা, আপনারা যে যতটুকু পারেন আপনারা একটু সাহায্য সহায়তা করবেন। দেখেন ঈদের সময় আপনারা অনেকে সাহায্য সহায়তা করছেন, ঈদ ঈদের সময় কিন্তু তাদের দিনটা ভালো গিয়েছে। এখন ঈদ শেষ হয়ে গেছে, আসলে এখন আর কেউ তাদের খোঁজ খবর নেয় না। তো আপনারা যে যতটুকু পারেন একটু সাহায্য সহায়তা করলে হেরা তারা হয়তো একটু বেঁচে থাকতে পারবে। তাদের আসলে অত কিছু চাওয়া পাওয়ার নাই, কোনো রকম ডাইল ভাত খেয়ে তারা এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। তো সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আবারও সবার কাছে অনুরোধ করবো, যে যেখান থেকে দেখছেন যে যতটুকু পারেন সাহায্য তো করবেন, যদি একান্ত সাহায্য সহযোগিতা নাও করতে পারেন আরেকটি ভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে। তো যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।